বাপ মা হয় একশো কে নুন একশো তেল বেছে, এটা আপনার দিয়ে সমান। এ আমারে দেখা দাদু ভাই দাদু ভাই কুয়ারা। হ্যাঁ
দেখছেন ভাইরা, বাপ হইলেও জ্বালা, সন্তান দুইটা, সন্তানের দুই সন্তানের দুই ঘরে পোলা পাই।
হ্যাঁ কোন রেডি? হ্যাঁ কোন
দাদু ভাই, আমার দাদু ভাই, আমার লক্ষ্মী সোনা দাদু ভাই, দাদু ভাই,
কারা ডাক পারে?
আমার দাদু ভাই,
এটা কি ওই আমারে দেখ ডাক পারেন নাকি? মানে এটা কুয়ারা করেন নাকি?
তুই এটা কি করতে আসস?
হ্যাঁ শোনেন, আমি বাইতে গেলে গা আমার জীবিতের আপনারা দেখতারেন না, আপনিও দেখতারেন না, মায়ও দেখতারেন না।
আমার দাদু ভাই ডাকো,
ওনা আমারা দেখা কি কুয়ারার ডাক দাদু ভাই দাদু ভাই, এইসব আল্লাহ দি কুয়ারা কে কে লেগে করে? মতলব কি দিয়া?
কি কস তুই এটা? আমার নাতি নুতিরে আমি দেহম কুয়ারা করুম, হেডু আমি করতে পারুম না।
হ্যাঁ আপনারা একশো কে লবণ বেচেন, একশো কে তেল বেচেন, এটা বাস্তব প্রমাণ দেখছি। এটা আমারা দেয়া ইয়া ওই কুয়ারা করা তো কোনো দরকার নাই গিয়া, কোনো দরকার আছে?
আর তোরে দেখা আমি কুয়ারা করুম কে?
হ্যাঁ
আমার নাতি না?
কি নাতি? আমি যা আমার বাইক না থাই, আমনে কাউসারের ফোলারে আমনে লয়ে গিয়ে দোয়ানো লয়ে গিয়ে চিপস কিনা দেন, জুস কিনা দেন, আর আমার জিবুতে কান দেয়। আমরা কর দাদা তো তোর মা ডাক পারে, তো এইটা কি আঙতে কয় না? আমার ছোট গুলা এতে কয়ে লাইছে, আব্বা দাদা ওই কাউসারকে কাকার ফোলারে কিনে দিছে জুস, আমার আমার দিছে না কিনা, তো এইটা কি আঙতে খারাপ লাগে না? তো আমনে বাপ হইয়া একশো কে লবণ আছে, একশো কে তেল বেচেন, এগুলি কোনটা?
তুই তো দেখস না, তুই তো শুনছস হইলো ওই যে কাউসারে পোলার দিছে, এটা তোর পোলা দেখছে। আমি যে তোর পোলারে গোপনে গোপনে কত কিছু খাওয়াই, কত কিছু কিনা দিয়ে দেখছ।
আপনি কিচ্ছু করেন না। শোনেন, আমনের চক্কের মধ্যে যেই বলা কামাই করে আপনি সেইটা রয়ে আপনি দেখতারেন। আমার কামাই নাই, আপনি আমার দেখতারেন না। এইটা আপনি বুঝায়েন না, এইটা আপনি আমার বুঝায়েন না। কি করছি বুঝছেন? আপনি আঙ্গ বাপ ঠিক হই, আপনি দুই নম্বরই করেন, আপনি দুই নম্বরই করেন।
হন হন, আমি তোর একটা একটা কথা কই, বাপের লগে পোলার এমনি কথা কয় না, বুঝছ?
হ্যাঁ
তুই যেমনি কথা কস মনে হয় যে তুই এমনি পৃথিবীতে আয় বসছস।
হ্যাঁ আরে না, ফার্স্ট তো ঠিক করে আমি আমার কথা হন না, আপনি যা আমার বাপ লাগে আমি অস্বীকার করছি কেন?
তোরে সাদা করে পালছি না?
কিন্তু আপনি আমার দেখা দাদু ভাই আসো, দাদু ভাই আসো, এই কুয়ারা ডাক্তার আপনি আপনি কি কে লেগে দেন?
আরে কুয়ারা করি নাই তো,
আমি বাইক থাকলো আমার জীবিত ডাক দেন, আর বাইক থেকে লাগা ফিরে আসান না। কি করছি কথা বুঝছেন? ফিরে আসান আমরা চান না।
তুই ক, তোরটা তো তুই কবি, আমার কথা তো তুই শুনবি না। তোর পোলার অধীনেও তো আমি পার্কে ঘুরতে লয়ে গেছি। হ্যাঁ,
কেন নিছেন?
নিছি আমার নাতি
শোনেন বাজার মুগা একটা কথা কই, আমারা দে আইয়া এ আল্লাহ দি কুয়ারা করেন আমার জীবিতর লাগা, আর আমনে দে আমনে একটা কথা কন, আমনের তেনে এক লাখ টিয়া আছিল, আমি আমাদের টিয়াটা খুঁজছিলাম, আমনে কইছেন খাইলে আর কোনো কাম নাই, আর আমরা কাউসার আপনি এই কেনার আমরা আমরা দিয়া লাইছেন, তাহলে আপনি কি হ্যাঁ আমার লাগে দুই নম্বরই করছেন না?
কাউসারের টাকাটা নিয়ে আবার আমার দিয়ে দিব, এক লাখ নিলে এক লাখ বিশ হাজার দিব।
তাহলে আমিও তো শোনেন, তাহলে আপনি কি বাপ হইয়া লাভ খাইবেন?
আর লাভ না তো আমার সংসার চলতে হয় না।
তাহলে আমি দে আমি দে কইলাম আপনারা যে আমি মাল তুলমু দোকানের মধ্যে, মালটা তুললে নিয়ে আমি টাকা দিয়ে দিব, তো আপনার আমার আমার কেন দেন নাই গা? তো কথা শোনেন, আপনার আমরা দুইটা দুইটা বলা না, আপনার দুই নম্বর চোখকে দেন, এটা আমি একশো বার কমু, সরাসরি কথা কয়ে দিলাম, একশো বার কমু। এ আমার দেখা দাদু ভাই দাদু ভাই কুয়ারা আমি চিনি না আপনার ঘরে
তোরা পোলারা হন, আজকে একটা কথা তোকে কই আমি, তোরও এক চোখে দেখি, আমি কাউসারের এক চোখে দেখি, তুই দুই চোখে দেখতাছস আমারে।
কারে যেটা সত্য এটাই কইছি।
আমারে কেমন সত্য বলি ক তুই, তুই ইচ্ছা ইচ্ছা করে ক।
আমনে আঙ্গ দুই বাইরে ভিন্ন করে দিছেন, কইছেন আমার বাইক থাকলে গড় ভাড়া দিবি, অনে হ্যাঁ আমনে আমার তেনেন দুই হাজার টাকা, হ্যাঁ কয় আমার কাম নাই, থাক তুমি না কেরে, তো আপনি হ্যাঁ লন না কেরে,
হ্যাঁ, আর ওর কাম কাজ নাই তো সব সময় করতে নেওয়া যায়।
এটাই কইছি।